আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাবো যে আমার নতুন ছাদ বাগানে আমরা কি পরিমাণে সবজি উঠাই। আর আমার ছাদ বাগানে কিন্তু গাছগুলো এখন অনেক বড় বড় হয়ে গেছে, এখন সবজি ধরা শুরু হয়ে গেছে। এইদিকে এই যে বেগুনের গাছে আছে, এই যে একটা অনেক বড় বেগুন, আমরা নেটের সাহায্যে কিন্তু এটাকে বেঁধে দিয়েছি। এই দেখুন অনেক বড় একটা বেগুন। আর ওই পাশ দিয়ে এই যে এটা শশার গাছ, একটু সমস্যা হয়েছে। আর এইটাও শশার গাছ, এটা কিন্তু তুলনামূলকভাবে অনেক বেশি সুন্দর হয়েছে আগেরটার থেকে। আর আজকে আমরা কিছু সংখ্যক সবজি কিন্তু উঠাবো। আর এই যে এইদিকে এই যে মরিচের গাছ, এই দেখুন দুই একটা করে কিন্তু এই যে মরিচ ধরেছে, দুই একটা বলতে অনেকগুলাই ধরেছে। আজকে আমাদের প্রয়োজন নেই তো আজকে উঠালাম না, আর কিছুদিন গেলে একেবারে উপযুক্ত হয়ে যায় মরিচ, তখন উঠাবো এগুলো। আর এই পাশ দিয়ে এই যে পেঁয়াজের গাছ, অনেক সুন্দর ফুল এসেছে। আর এইদিকে আরো কয়েকটা বেগুনের গাছ। আর এই দিক দিয়ে এই যে আমরা কিছুদিন আগে কিন্তু গাছ লাগিয়েছিলাম, আর সেগুলো এখন বড় হচ্ছে আস্তে আস্তে। আর এই যে এই দুইটাতে কিন্তু আমরা গত কয়েকদিন আগে কিন্তু রসুন লাগিয়েছি। এই পাশ দিয়ে এইটা হলো লাউয়ের গাছ, এইটাও লাউয়ের গাছ। আর এই পাশে এইটা হলো সিমের গাছ। আর এই পাশ দিয়ে এই যে আমাদের ঘাস ফুলের গাছ। আর আজকে কিন্তু আমার আম্মু এসেছে আমার সাথে সবজি উঠানোর জন্য। এখন কিন্তু শীতের সময়, সকালের রোদটা একটু মিষ্টি মিষ্টি, দেখুন এখনো কিন্তু চারিদিকে একটু কুয়াশা কুয়াশা রয়েছে। আর ওইদিকে আম্মু সবজি তুলছে। তার আগে আর বন্ধুরা যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এইদিকে দেখুন এই যে পাখি, আমাদের অঞ্চলে একটু পাখ পাখালি বেশি।
এটা একটু অনেক সুন্দর লাগে শীতের দিনে সকালে পাখি চেঁচামেচি। পাখিগুলো কিন্তু অনেক সুন্দর। অলরেডি আমার আম্মুর কিন্তু সবজি তোলা শেষ। আজকে এতটুকু সবজি তুললাম আমাদের বাগান থেকে, এতটুকুই আমাদের প্রয়োজন, তাই এতটুকুই তুললাম। এই যে দেখুন, সকালবেলা টাটকা সবজি কিন্তু অনেক সুস্বাদু হয়। আর এই যে পুঁই শাকের গাছ, এটাতে কিন্তু আমরা পুঁই শাক খাওয়া শুরু করে দিয়েছি। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন ব্লগে। ধন্যবাদ।